আসসালামু আলাইকুম, আমি আছি মোহাম্মদ সোহেল আপনাদের সাথে। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাতে আসলাম যে আমাদের নেত্রকোনায় এমন একটি জায়গা, সিংহের বাংলা বন্নি। তো এখানে জায়গাটা অনেক অত্যন্ত সুন্দর জায়গা। তো কিছুক্ষণের জন্য আমরা ঘুরতে এসেছি। চতুর্দিকে পানি আর পানি, আর আমি আছি রাস্তার মাঝখানে আপনাদেরকে দেখানোর জন্য। তো কিছুক্ষণ আপনাদেরকে দেখাবো। আসলে অতিরিক্ত এখানে পানি হয়েছে। এই জায়গাটার মধ্যে মানুষ ঘুরতে আসে, দেখতে আসে বিভিন্ন জায়গা থেকে, কারণ এখন তো আষাঢ় মাসে পানি, বর্ষাকাল, অনেক সুন্দর জায়গাটা। তো এখানে আমাদের ঘোরাফেরা অনেকক্ষণ করলাম, ভালোই লাগলো। পানি আসতেছে, বৃষ্টিও নামে, মেঘলা আকাশ, কি সুন্দর চকচকে সাদা, চতুর্দিকে নৌকা নিয়ে বসে আছে মাঝি। তো এখানে অনেক মানুষ আসে দেখার জন্য, অনেকে গোসল করতেছে। তো আসলে এই জায়গাটা দেখার জন্য মূলত আসে, চতুর্দিকে পানি, এই জায়গাটা দেখার জন্য, এর জন্যই আসে, শুধু পানি দেখার জন্য। আর জায়গাটার মধ্যে কিছু গাছ আছে, এই গাছগুলা দেখার জন্য। তো নেত্রকোনায় যারা গিয়েছেন তারা অবশ্যই দেখেছেন, বন্নি গিয়েছেন যারা, যে জায়গাটা কতটুকু সুন্দর। এখানে অনেক সুন্দর জায়গাটা, যদি আপনি যান তাহলে বুঝতে পারবেন। গাছগুলো অনেক সুন্দর। তো সুন্দরের কোনো শেষ নাই। আমার কাছে অনেক ভালো লেগেছে, আপনার কাছে নাও লাগতে পারে। তো আশা করি আপনারা ঘুরে আসতে পারেন ওই জায়গাটা থেকে। তো কি আর কমু, এখন আমরা রওনা দিলাইছি ঘোরাফেরা করে এই জায়গাটায়। আসলে অত্যন্ত অনেকটা সুন্দর জায়গা। তো আমরা মোটরসাইকেলে চড়ে গেছি, আস্তে আস্তে আমরা চলে যাইতেছি। দেখেন চতুর্দিকে পানি, আহ কি সুন্দর। আবার গরু আছে, সব মিলিয়ে কিন্তু আসলে সুন্দর মনে হয় যে বইছি যে একেবারে সেই লাগতাছে, মানে নিজেরে খুব সেলিব্রিটি সেলিব্রিটি মনে হইতাছে। গরু আবার আরেকজন আছে, এই যে আমার খালাতো ভাই মাইদানো বয়া লইছে, হ্যাঁ আবার মোল্লা টুল্লা, আমরা আবার দুই সাইডে দুইজন আছি, আমরা আবার মোল্লা নাই, মাথার মধ্যে টুপি নাই। তো হ্যাঁ মাইদানো বয়া লইছি, সুরা কেরাত কইব যাতে আল্লাহ এই কিছু খারাপ কিছু না হয়, এজন্য সে মাঝখানে সুরা কেরাত কইতে থাকবো। আর আমরা এই বন্যের রাস্তা দিয়া এখন চলছি, আমরা মেন রোডে উঠবো। তো মেন রোডে কতক্ষণ ঘোরাফেরা করবো এটাও আপনাদেরকে দেখাবো। দেখেন এখানে অনেকটা সুন্দর দেখা যাচ্ছে। তো ঘুরলেই মজা, যতই ঘুরবেন এতই মজা, এনজয় না করলে কি আর হইব। বলে চলে মোটর সাইকেলে উঠছে, আমারও মজাই লাগতেছে। দেখছুন সেই সাইডে দিয়ে রাস্তাটি আমরা ভিডিও করতেছি, ড্রাইভার সামনে বয়া রাখছি। এই যে অনেক সুন্দর করে আর চিপা চাপা রাস্তা, তো এখানে কোনো ঝামেলা নাই, কোনো কিছু নাই, মনের স্বাধীনতায় গাড়ি চালানো যায়, কোনো বাধা নাই। তো আমরা এখন কিন্তু বাধা না থাকলেও মেন রোড এখন উঠে যাইঙ্গা।
এই যে আমরা মেন রোডে উঠে পড়ছি, বন্নি ঢুকতে যে রাস্তাটা, এটা থেকে আমরা উঠে পড়ছি। তো আমরা রওনা হয়ে গেলাম আমাদের বাড়ির দিকে চলে আসব। তো আসলে রাস্তার মধ্যে কি হয়েছে আপনাদেরকে একটা জিনিস দেখাইমু। এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা যাইতেছি ভালোভাবে, তো চতুর্দিকে গাছগাছালি আছে, রাস্তার মাঝখানে গেলে তো কিরম লাগে আপনারা জানেন, যারা বাইক চালান অথবা গাড়ি চালান। সেই আমার কাছে ভালো লাগতেছে মেঘলা মেঘলা দিনটা, আবার বৃষ্টি পড়বে পড়বে বার তবুও পড়ে নাই। তো ইতিমধ্যে আমরা চলতেছি অনেক সুন্দরভাবে, রাস্তাটাও অনেক চকচকা, দেখতে ভালো। গাড়ি চলতেছে অটো, মাঝে মধ্যে বড় গাড়িও আসে। তো এইটা হলো আপনার এই শান্তি ফিলিংস, এখানে তেল টেল ভরণ লাগে। তো আমরা তেল টেল ফুরাইছে না, আমরা কেলে লেগে বলতাম, আমরা এটা সামনে দিয়ে আইতাছি, আর এটা সামনে দিয়ে রাস্তাটা। তো হালকা মেঘ হইছি এর লেগে রাস্তার মধ্যে একটু একটু পানি বাজিয়ে রইছে আর কি কোনো জায়গায় জায়গায়। তো আসলে কি আর কমু, মোটর সাইকেলও বইছি, উল্টা মুল্টা না পড়লে ওই দুই হাতে আমি মোবাইল ধরে রাখছি উপরে, আপনারা দেখান লাগে কষ্ট কইরা। যদি মাঝে মধ্যে হাত ব্রেক করে আমি তো উল্টা জাঙ্গা বগলা সিটার মতো এই দূরা হইয়া থাকবাম। তো আল্লাহ দিলে পড়তাম না, আবার সেটা মাধ্যমে যে মোল্লাটারে বয়া রাখছি এটার আবার দইরা লইছি, আর এক হাতে মোবাইল ধরছি। তো চতুর্দিক দিয়া সবুজ আর সবুজ, সেই সুন্দর কিন্তু। তো আমার ক্যামেরাটা তেমন ভালো না, এরপরেও সবুজ বোঝা যাচ্ছে মোটামুটি ভালোই। এখানে আমরা যে ঘুরছি ফিরছি, তো আমার মেইন উদ্দেশ্য হচ্ছে যে মাঝখানে রাস্তাটা যে চালাইতেছে গাড়ি, মনে হয় 60 টানে আছে গাড়ি, আসলে অনেক ভালো লাগছে। এরপরে রিমঝিম একটু বাতাস আছে, বাতাসটা তো বুঝোই নেই, মোটর সাইকেলে উঠলে যে কিরম বাতাস লাগে। তো আমার কাছে ভালো লাগছে, অনেক ভালো লাগছে। ঘুরতে মজা লাগে, যারা যারা ঘুরতে মজা লাগে অবশ্যই ঘুরবেন, ঘোরাফেরা করবেন, যাইবেন বিভিন্ন জায়গায় ঘুরবেন, ঘুরলে মন ভালো থাকবে। তো মন ভালো থাকলেই তো সব ভালো থাকে, ইনকাম ভালো থাকলে মনও ভালো থাকবে। তো ইনকাম না থাকলে আবার ঘোরাফেরাও ভালো লাগবে না, পকেটে যদি টাকা না থাকে, বুঝতে পারছেন? পকেটে টাকা থাকলে ঘুরলেও মজা লাগে। তো এর একটু দেখা এলাই, কি খুশি, 5 কোটি টাকা দিছে, তো সুন্দর দেখতে ভালো। আহা, এই দেখুন অ্যাক্সিডেন্টটা, কুত্তা কুত্তা মরে রইছে, দেখলেনই তো আপনারা, আহ কিভাবে মরে রইছে গো। আচ্ছা যাই হোক, একটা অ্যাক্সিডেন্ট। তো আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি, আবার চিপা রাস্তায়, তাহলে আমাদের বাসায় যাইতে যে চিপা রাস্তাটা, এই চিপা রাস্তায় আছে। আর মনে করেন যে আওলা জাওলা বাতাসে আমার চুলগুলা চাঙ্গা হয়ে গেছে গা, সব পিছের দিক গেছে গা। তো ভালাই লাগছে, অনেক মজা পাইছি। আপনারা ভালো লাগলে আপনারাও ঘুরবেন, আর এরকম ভিডিও পাইতে আমার আচ্ছা এটা আর কইলাম না।
তো সবাইকে আল্লাহ হাফেজ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আশা করি। আমাদের জন্যও দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ।